কাকা সব কেমন আছো? তো কলকাতার মেয়ো রোডে আবার সম্প্রতি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ভার্সেস ইন্ডিয়ান আর্মির মধ্যে একটা ব্যাপক ঘামাসান যুদ্ধ হয়ে গেল। মানে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু আবার কাকা রীতিমতো, যেটা কয়েক বছর আগে আমরা দেখেছিলাম, ইন্ডিয়ান আর্মির সঙ্গে ডাইরেক্ট সংঘাতে যেতে চলেছে কাকা। মানে আমাদের পশ্চিমবঙ্গ নামক নতুন একটা দেশের আমরা খুব তাড়াতাড়ি কাকা সৃষ্টি করতে চলেছি। তো কাকা কি হয়েছিল কাকা, 1 সেপ্টেম্বর তৃণমূলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাকা একটা বাংলাভাষীদের উপর যে কাকা অত্যাচার চলছে সারা দেশ জুড়ে, এমনকি সারা পৃথিবী জুড়ে, বাংলা বললেই পেটানো হচ্ছে, একদম কপি কল করে বাংলাদেশে কাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য তৃণমূলের পক্ষ থেকে কিন্তু একটা ভাষা আন্দোলনের জন্য ভাষা আন্দোলনের মঞ্চ করা হয়েছিল। সেই সব ঠিক ছিল কাকা, কিন্তু হুট করে দেখা গেল একদম সেনাবাহিনীর জওয়ানরা এসে কাকা একদম সেই মঞ্চ ভেঙে দিল, বাঁশগুলো হুড়মুড় করে খুলে একদম পড়ে গেল একেবারে। কিন্তু কাকা বাংলা ভাষার যে আন্দোলনের মঞ্চ, সেই মঞ্চ খুব তাড়াতাড়ি কাকা গুঁড়িয়ে গেল। তো এটা দেখে যথারীতি তৃণমূলের হেভিওয়েট নেতারা একদম খিস্তি খাস্তা শুরু করে দিল। কিন্তু মানে আর্মি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে তৃণমূলের পক্ষ থেকে মেয়ো রোডে ওই এলাকাটাতে মঞ্চ করার অনুমতি 3 দিনের জন্য নেওয়া হয়েছিল, কিন্তু 3 দিন তো দূরের কথা, সেটা 1 মাস হয়ে গেছে, কিছুতেই ওইখান থেকে কোনো মঞ্চ হটাচ্ছিল না তৃণমূল কংগ্রেস নেতারা। সেই জন্যই আর্মি বাধ্য হয়েছে এই স্টেপটা নিতে যে ওই এলাকা থেকে কাকা ওই মঞ্চটা ভেঙে একদম সাফ করে দিতে। এই হচ্ছে কেস কাকা। এর পরের দিন কিন্তু কাকা আরেকটা কেস ঘটে গেল। 2 সেপ্টেম্বর কি হলো, মানে আমাদের কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি কাকা রাস্তা দিয়ে ঠিকঠাক আসছিল, হুট করে একটা কাকা আর্মির ট্রাক ঢুকে গেল, মানে একদম হুলুস তুলুস পড়ে গেল। অনেকে তো বলছে যে মনোজ বর্মাকে গাড়িটাকে ধাক্কা মারার চক্রান্ত ছিল, কিন্তু পুলিশ বলেছে না, এটার মধ্যে কোনো রাজনৈতিক রং লাগানো উচিত নয়, এটা জাস্ট একটা রাস্তার মধ্যে যা হয়, একটা পলিসি ভায়োলেশনে কেস দেওয়া হয়েছে আর্মির ট্রাকটাকে। আর্মির ট্রাকে যে জওয়ান ছিল সে বলেছে কাকা আমি ঠিকই আসছিলাম, একটু স্পিড বেড়ে গেছিলো, কিন্তু পুলিশ এসে হট করে আমাকে পাকড়াও করে। তো অনেক রাজনৈতিক বিশ্লেষকই কিন্তু কাকা এই দুটো ঘটনার মধ্যে কোনো যোগসূত্র খুঁজে বার করতে চাইছে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে BJP আর্মির কাজে লাগিয়ে তৃণমূলের এগেনস্টে ষড়যন্ত্র করছে। এমনকি আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নাকি 1971 সালে পাকিস্তানের সৈন্যবাহিনী বাংলাদেশের উপর যে টর্চার করেছিল সেটার সঙ্গে আমাদের ইন্ডিয়ান আর্মিকে তুলনা করেছে, কিন্তু চাপে পড়ে ব্রাত্য বসুর কথাটা কিন্তু কাকা পাল্টে দিয়েছে। কিন্তু তোমার ফার্স্টের কথাই কিন্তু কাকা লাস্ট কথা, সেটাকে চাপে পড়ে পাল্টানোর চেষ্টা করেও কাকা লাভ হয়নি। তবে আমরা কি দেখতে চাইছি, পশ্চিমবঙ্গ কি একটা অ্যান্টি ইন্ডিয়ান মানে অ্যান্টি ইন্ডিয়ান আর্মি বিরোধী মঞ্চ তৈরি করার চেষ্টা করতে, যে আর্মিরা রোদে জলে পুড়ে রাত্রিরে ঠান্ডায় বর্ডার পাহারা করে, তাদের এগেনস্টে কি কাকা আমরা লড়তে চলেছি? আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দিয়ে কাকা এই কোশ্চেনটা আমি অ্যারাইজ করছি। যদি ভিডিওটা কেমন লাগলো কাকা সেটা কমেন্ট বক্সে লিখে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে কাকা একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই বলে কাকা আজকে ভিডিওটা শেষ হচ্ছে। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে অন্য একটা ভিডিও নিয়ে কাকা।